জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই কাহিনীটি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুরের কথা না শোনায় এক ভক্তের জীবনে যা ঘটল, প্রত্যেক সৎসঙ্গীদের জানা খুবই প্রয়োজন এই তথ্যগুলি। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজটি নতুন হলে ফলো করবেন। এবারে বিস্তারিত। সরকারি অফিসে কালেক্টর পদে চাকরি পেয়েছেন এক যুবক। সেখানে কিছুদিন কাজ করার পর অসৎ উপায়ে অর্থ উপার্জন না করতে চাওয়ায় তিনি চারপাশের সহকর্মীদের থেকে নানাভাবে চাপের সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে তার করণীয় বিষয়ে জানতে চেয়ে তিনি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে প্রার্থনা জানালেন deoghar এ এসে। আচার্যদেব বললেন, কালোর মধ্যে ঢুকলে সেই পাঁক তোমাকেই কালো করবে। তুমি কার জন্য ঢুকেছিলে, কে হাত ধরে তোমায় টেনে এনেছে, সে কথা কালো শুনবে না। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী আচার্যদেব ঠাকুরের সময়ের একটি ঘটনার অবতারণা করেন। অনেক আগে ঠাকুরের কাছে একজন এসেছিলেন। ঠাকুর তখন পাবনায় ছিলেন। ঠাকুরকে এসে অকপটভাবে বলল, ঠাকুর, আমি অর্থ, মান, যশ এইসব চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখ, ওসব জীবনের জন্য ভালো জিনিস নয়। কিন্তু সে ব্যক্তি নাছুড়বান্দা, তার অর্থ, মান, যশ চাই। কালক্রমে দেখা গেল সে জীবনে সব কিছুই পেল, আর তাই নিয়ে সে মেতে থাকল। এর প্রায় 50 বছর পর সে ঠাকুরের কাছে এসেছে। সেই লোকটি এসে ঠাকুরকে বলল, ঠাকুর, চিনতে পারছেন? ভগ্ন, জীর্ণ, নিঃস্ব, ভেঙে পড়া একটা মানুষ। সে বলে, যা যা চেয়েছি ঠাকুর, আপনি সব ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহূর্তে আমার সব কিছু চূর্ণ হয়ে গেছে। এক নিমিষে সব ধ্বংস হয়ে গেছে। আমি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি। ঠাকুর, আপনি ঠিকই বলেছিলেন, আমি ভুলের পেছনে ছুটেছি সারা জীবন। তাহলে এই গল্পটা থেকে ভেবে দেখো, তুমি কি করবে? তুমি কি প্রবৃত্তির পথে যাবে না ঠাকুরের দিকে যাবে? আমি যে গল্পটা বললাম এটা কল্পনা প্রসূত নয়, এটা জীবনের গল্প, এটা সত্যিকারের মানুষের কথা। এখন এই গল্পটা শুনে তুমি বলো, তুমি কি করবে? যুবকটি জানায়, আজ্ঞে ঠাকুরের পথে চলব। তথ্যগুলি আলোচনা জ্যৈষ্ঠ 1432 জুন 2025 হইতে সংগৃহীত। জয় গুরু।